অলিম্পিক ফুটবলের নারী ইভেন্টের সেমিফাইনালে গতরাতে মুখোমুখি হয়েছিল ব্রাজিল এবং স্পেন নারী ফুটবল দল। অলিম্পিকের এই দ্বিতীয় সেমিফাইনালে দুই দল ভালো খেলেছে। ব্রাজিল এবং স্পেন নারী ফুটবল দল সমানে সমানেই খেলেছিল, কিন্তু গোল পার্থক্য বা গোল ব্যবধানের জন্য এই ম্যাচটিতে জয়লাভ করে ব্রাজিল নারী দল। তারা চার দুই গোলের ব্যবধানে হারিয়েছে স্পেন নারী দলকে। স্পেন এবং ব্রাজিলের মধ্যকার এই ম্যাচটি অত্যন্ত জমজমাট হয়েছে। ফুটবল বিশ্বের সবচেয়ে বড় পরাশক্তিদের মধ্যে স্পেন বর্তমান চ্যাম্পিয়ন এবং ব্রাজিলও ভালো দল। সেই হিসেবে এই ম্যাচটি আগে থেকেই ভালো বা প্রতিদ্বন্দ্বীপূর্ণ হবে বলে সবার বিশ্বাস ছিল এবং তেমনটাই হয়েছে। ম্যাচে মোট ছয়টি গোল হয়েছে। সব কিছু মিলে স্পেনকে কাঁদিয়ে ব্রাজিল নারী ফুটবল দল এবার অলিম্পিকের ফাইনালে উঠেছে। অলিম্পিকের ফাইনালে ব্রাজিলের প্রতিপক্ষ থাকবে ইউএসএ। ইউএসএ অত্যন্ত সুন্দর খেলেছে এবং অত্যন্ত সুন্দর খেলে তারা জার্মানিকে এক শূন্য গোলের ব্যবধানে হারিয়ে ফাইনালে উঠেছে। অপরদিকে স্পেন এবং জার্মানি দুদলই চাইবে যাতে এ তৃতীয় স্থান নির্ধারণ করে একটি পদক ফুটবল থেকে ছিনিয়ে নেওয়ার জন্য। যাই হোক, খেলাধুলার আপডেট প্রতিনিয়ত এই চ্যানেলে পাবেন এবং এই নারী এই যে অলিম্পিক সহ পুরুষ অলিম্পিকের ফাইনালের আপডেট পেয়ে যাবেন এই চ্যানেলে।